মুরগি মুরগি দেশি মুরগি দেশি মুরগি নিয়ে যান নিয়ে যান ভাই, মুরগি লাগবো।
দেশি তো নাকি?
হ্যাঁ দেশি মুরগি, মুরগ মুরগ, হ্যাঁ দুটোটা মুরগ ভাই।
মুরগ মুরগ
এই যে আরো আছে, কয়টা লাগে আপনি
ভাই? দিলাম দুইটাই
ভাই? কোন কোন কাইলা ফাইলা নাই কিয়া?
ভাই, কাইলা নাই ঠিক আছে, কিন্তু একবারে হোক না আর কি, দুইটা মিলে বড় জোর হইলে আপনার বাকি।
হ্যাঁ কোন রোগ টোক নাই কিয়া? হুক না। আচ্ছা যাই হোক, আপনি ছ কেজি কইতাছেন, একটাই তো ছ কেজির উপরে হইব
না রে ভাই, সবসময় আমরা মুরগ কিনি। আচ্ছা যাই হোক, যাই আছে আপনার দাম কইন কয়টা?
ভাই। দুটা না, দুটা আপনি এক হাজার টাকা দাম দিবেন।
হ্যাঁ একটা কথা বললেন না, এই দুইটা মুরগ এক হাজার টাকা হইব?
কত দিবেন আপনি?
আড়াইশো টাকা দেন।
আড়াইশো টাকা?
হ্যাঁ
পাগল হইছুন, আড়াইশো টাকা মুরগি বেচা, মুরগ বেচা আপনার কাছে আমি।
কয়টা হইলে ভাই?
ভাই ভালো করে দাম কোন, আমি এক হাজার টাকা কইছি না, দুইশো কম দেন যে।
ভাই আটশো টাকা দিয়ে মুরগ নেন যেত না, আপনার মুরগের দাম আছে দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ
জি ভাই, হ্যাঁ দিতেন না?
দুইশো চল্লিশ? না না ভাই, না না।
এই যে ভাই ধরুন, গেলাম ভাই।
এই মেয়ে, এই কই যায়?
আপনার মুরগ দিতেন না, আমি যেতাম না।
ভাইলামি করো বেটা। হ্যাঁ তুমি আমার মুরগ দেখে অত না তা দেখে অন কোন তা না
আপনার দামে নিচে নাম হলে তাহলে আমি নাম দিবা।
কি দাম নিতা নামি না। আটশো কইছি, কম বেশ করবো না, আড়াইশো টাকা দিয়ে দেন।
ভাই এই লুয়ের তো মুখি বেছেন আপনি?
হ্যাঁ আরে ভাই, হ্যাঁ মুরগিটি আতায় উতায় হ্যাঁ
ভাই
এই
ফাঁসার মধ্যে ফুটেছে। আমার মুরগির মান সম্মান আছে না
ভাই আপনার কথা কই নিছে,
আপনি তো ভাই জীবনেও দেখছি না আমি একটা মুখি কিনতে।
আমি প্রতিদিনই মুরগি কিনি।
ভাই?
কোন দি
আমার মুরগি নেওয়া লাগতো না।
হ্যাঁ
আপনি আমার মুরগির মান সম্মান মারছুন এই বাজারের মধ্যে সবার সামনে। কি করছেন জানুন? মুরগির ফাঁসার মধ্যে ফুটেছে, মুরগির মান সম্মান মারছে না
মারছে।
ভাই, মুরগির পিসার মধ্যে ফুটে আমি দেখছি এটা কাইলা কিনা।
ভাই? না তো দেওয়ার দরকার নাই কি আমার মুরগির মান সম্মান মারছো? আপনার ফাঁসার মধ্যে আমি ফুটে সারবাম না। ওই বেটা কই যাও?
বাবা
এনে বাজারের মধ্যে তোমার উন্দনি লাগবো, তারপরে ফাঁসার মধ্যে ফুটেন, তারপরে তুমি যাইবা।
ভাই, আমি আপনার মুরগি তো চেক করে নিয়ে লাগবো আমার নাকি কাইলা আছে কিনা।
চেক টুক বুঝি না ভাই, আমার মুরগির মান সম্মান মারছো ভাই, বিচার কি?
হ্যাঁ
ঠিক ঠিক আছে ভাই,
এ ভাই,
ঠিক আছে না?
ঠিক আছে, একমত আমি
মুরগির মধ্যে ফুটিছে দেখে মুরগির মাংস বান গেছে, একটা কথা না ভাই।
হ্যাঁ মান সম্মান গেছে গারে ভাই।
শুনছে এটা
কই যাও তুমি ভাই?
ভাই?
ভাই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এনে উন্দ ফুদাম, উন্দা উন্দা উন্দা।
ভাই এটা কি মুরগের মূল্য কয়ের জন্য কিনা বুঝলাম না।
ঠিক আছে, ঠিক আছে,
আরে ভাই মুরগি দেখে আমার মুরগির মান সম্মান নাই, তুমি বাসার মধ্যে ফুদিবা
ঠিকই তো আছে। আপনি
তুমি আপনি যদি আমার ভাষার মধ্যে ফুটেন তাহলে আমার মান সম্মান থাকবো মেয়া।
তুমি আগে দিছো কি আমার জিনিস বাসার মধ্যে ফু শুরু করে দেওলা
এটা তো মুরগি ফু দিছি মেয়া।
আগে বুঝলেন না আপনি, যেটা মুখির ভাষা কুদিয়েছেন বুঝলেন না, নিতেন না, আপনি বুঝলেন না গিয়া।
ভাই সব পাহাড়ে তো মুরগির ভাষার মধ্যে ফুটে
ঠিক আছে ভাই, ঠিকই আছে, হ্যাঁ বুঝলেন আপনি,
ভাই। ভাই ই করো না, বাজারের মধ্যে ই করো না।
ভাই, মান সম্মানটা থাকতো না আমার ভাই।
মান সম্মান গেলে এটা তো আমি দেখতাম না, তো তুমি যেটা করছো এটা করাম।
হ্যাঁ ঠিকই আছে, উচিত কাম, এটা উচিত কাম।
ভাই আর একশো টাকা বেশি বেশি দিতাম তাহলে মুরগি।
না না ভাই, তোমার কাছে আমি মুরগি বেচতাম না। আমার মুরগির মান সম্মান তুমি মারছো, তোমার মান
হ্যাঁ
হ্যাঁ
সম্মান আমি মারা দেন। ফুটপাতে দেবো, তাড়াতাড়ি করো।
না না না, এটা উচিত কাম
হ্যাঁ উন্দো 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 উন্দো,
ভাই, এটা
ঠিক আছে তাহলে।
ভাই একটা কাম করছো।
হ্যাঁ ভাই, কাস্টমার রে আমার কাস্টমার।
জীবনে একটা মুখি নিতেছে, হ্যাঁ কোন দিন
দুইটা মুরগের দাম আমার কইতেছে আড়াইশো টাকা দেই
চিন্তা করছুন আড়াইশো টাকার মুখি।
ভাই। দেখতে দে আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা।